এত মানুষ ইসলামের পক্ষে ভোট দিলে হরিপদ আর মধুসূদন বাংলাদেশের সশক্ত দখল করে গেল কিভাবে আপনি ইসলাম প্রতিষ্ঠা করবেন ফর্মুলা দিয়ে দিয়েছি নিজে ভোট দেবেন পরিবারের পাঁচজন সদস্য মিলে ইসলামের পক্ষে শিল মারবেন রাজি আছেন দুনিয়াতে যত ইসলামী আন্দোলন প্রতিষ্ঠা হয়েছে প্রত্যেকটা ইসলামী আন্দোলনে বেকার ঘটানোর জন্য কিছু কিছু মুনাফেক আল্লাহ দুনিয়া নাজির করছে নবাব সিরাজ আজ পর্যন্ত জিন্দা থাকতো না এই মানুষটার নামে কোন পর্যন্ত जिंदा আছে এই যে মির্জা ফররের কারণে ঠিক আম্মাজান সম্মান বাড়ছে ওনাতে কবা ইবনে কারণে বাংলাদেশের হকপন্থী আলেম ওলামার সম্মান বাড়ছে বাড়বে আগামীতে আমরা সংসদে যাব ইসলাম প্রতিষ্ঠা করব মানুষের ভোটের কারণে আল্লাহ রাহমাতের

সবাই চিন্তিত করবেন রাজ্যাছেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ দুই নম্বরের আরেকটা কথা আপনাদের সামনে রেখে যায় অমুকের সাথে ঐক্য করা যাবে না তমুকের সাথে ঐক্য করা যাবে না বিভিন্ন কথা আমাদের সামনে বলা হচ্ছে দেখেন दुश्मन যখন হবে আমাদের পাশের ভারত রাষ্ট্র তখন হিন্দু মুসলিম ঐক্য করব दुश्मन যখন হবে আমেরিকা পুরো এশিয়া वालोंর ঐক্য করব दुश्मन যদি হয় পৃথিবীর কেউ আমেরিকার সাথে ঐক্য করব